আমাদের কালচারাল সেলকে। এখন ছোট্ট বক্তব্য রাখবে আমাদের লিগাল সেলের সংযুক্তা সামন্ত মহাশয়া, তারপরে আমাদের সকলের অভিভাবক প্রাক্তন রাজ্য সভাপতি রাহুল সিনহা মহোদয় ওনার বক্তব্য রাখবেন।
নমস্কার, আমার সমস্ত ভাই বোন, রাহুল দা, দেবশ্রী দি, ফাল্গুনী ম্যাম, তিয়াশা দি আমাদের লিগাল ডিপার্টমেন্টের আছেন। আমি সবাইকে আমার সম্মান প্রদর্শন করে এবং সমস্ত নেতৃবৃন্দকে আমার সম্মান প্রদর্শন করে বক্তব্য রাখছি। জয় শ্রীরাম। এই যে ঘটনা ঘটেছে আজকে, আপনারা সবাই জানেন, এখানে শুধু আজকে আমাদের ভারতীয় জনতা পার্টি দিনের পর দিন ধরে আমরা এখানে ধর্ণা মঞ্চ রাখছি। আমাদের সমস্ত নেতৃবৃন্দ রাজ্যের বিভিন্ন স্তর থেকে এসে এখানে উপস্থিত হচ্ছেন এবং তারা সবাই আমাদের যেটা প্রচেষ্টা যে এই আমাদের অভয়ার সাথে যে ঘটনা ঘটেছে সেটা কোনো মতেই ক্ষমাযোগ্য নয়। আপনারা সবাই জেগে উঠুন। আমার বাংলার মানুষদের কাছে এটাই অনুরোধ, যে মমতা ব্যানার্জিকে আপনারা আবার ভোট দিয়ে জিতিয়ে এনেছেন, সেই মমতা ব্যানার্জির কার্যকলাপ, যিনি পুলিশ মন্ত্রী, যিনি স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী হিসাবে তিনি ফেলিওর, স্বাস্থ্যমন্ত্রী হিসাবে তিনি ফেলিওর। স্বাস্থ্য ব্যবস্থা যেখানে আজকে স্বাস্থ্য ব্যবস্থার কি বেহাল, একটা মেয়ে সে আজকে গ্যাং রেপড, তার সমস্ত এভিডেন্স আজকে ট্যাম্পার্ড। যখন সিবিআই এর হাতে ইনভেস্টিগেশনটা ট্রান্সফার হলো, তার আগে পর্যন্ত কি করছিল police? It is the duty, এটা আমাদের পুলিশের ডিউটি যে প্রিমা ফ্যাসি সমস্ত এভিডেন্সগুলোকে সংরক্ষণ করে রাখা, সেটা না করে বডিটা তারা তাড়াতাড়ি করে পুড়িয়ে দিল। আমরা সন্দেশখালী একটু যদি ফিরে যাই পেছনে, সন্দেশখালীর ক্ষেত্রে আমরা দেখেছি কিভাবে মা বোনেদের শ্লীলতাহানি করে তাদের দিয়ে পিঠে বানানো হতো, তাদেরকে দিনের পর দিন ধরে নিগ্রহ করা হতো এবং তাদের উপর কি পরিমাণ শারীরিক নিগ্রহ করে তাদেরকে ধর্ষিতা করা হয়েছে। সেই সন্দেশখালীর মামলা টিএমসি সরকার কি বলল যে মিথ্যা, মা বোনেরা নাকি মিথ্যা সাবমিট করছেন। এটাই আমাদের তৃণমূল সরকার, এটা আপনাদেরকে বুঝতে হবে। এখানে পথ চলতি সমস্ত নাগরিক এবং সমস্ত যারা এখানে যারা বক্তব্য শুনছেন, আপনাদেরকে এটাই অভিযোগ, বিজেপি ছাড়া কিন্তু এই মুহূর্তে কোনো বিকল্প নেই। আজকে একমাত্র ভারতীয় জনতা পার্টি হাইকোর্টের পারমিশন নিয়ে, আমাদের লিগ্যাল ডিপার্টমেন্টের সিনিয়ররা সেই পারমিশন নিয়ে আমরা আজকে এই ধর্ণা মঞ্চ চলছে, আজকে এই ধর্ণা মঞ্চ চলবে এবং যতদিন পর্যন্ত চলবে, যতদিন পর্যন্ত না অভয়ার বিচার আমরা পাচ্ছি। এটা শুধু একটা অভয়া নয়, এরকম বাংলার ঘরে ঘরে এরকম হাজার লক্ষ অভয়া আছে যারা আজকে নির্যাতিতা। সেই নির্যাতিতাদের জন্য আপনাদের সকলকে এগিয়ে আসতে হবে। এটা আজকে ভারতবর্ষের বাংলা, যেটা ভারতের একটা ইন্টিগ্রাল পার্ট, আজকে ভারতবর্ষের মাথা হেঁট হয়ে গেছে। এটা আমাদের ভারত মাতার গায়ে আক্রমণ পড়েছে, আজকে ভারত মাতার রক্ত ঝরেছে।
আজকে ভারত মাতার স্বার্থে আপনারা সকল ভারতবাসীগণ আপনারা এগিয়ে আসুন এবং এই ঘটনার, শুধু এই ঘটনা সহ এই ঘটনাটা আমাদের হয়তো সবাইকে ভেতর থেকে প্রচুর পরিমাণ নাড়িয়ে দিয়েছে, কিন্তু এই ঘটনা ছাড়াও আরো যে ঘটনাগুলো দিনের পর দিন ধরে ঘটে যাচ্ছে আপনারা সবাই জানেন, সাক্ষী আছেন। কার ঘরে নেই নির্যাতিতা, কার ঘরে নেই নির্যাতিতা মা, কার ঘরে নেই নির্যাতিতা বোন। আপনাদেরকে এটা বুঝতে হবে, যদি আপনারা এখনো চুপ করে বসে থাকেন তাহলে অনেক দেরি হয়ে যাবে। আমাদের ঘর থেকে আমাদের মা বোনেদেরকে টেনে টেনে শাড়ির আঁচল ওড়না টেনে টেনে আমাদেরকে নিয়ে যাবে, আমাদের ভারতীয় সংস্কৃতি পরম্পরা সমস্ত কিছু শেষ করে দেবে। আজকে যারা প্রতিবাদ করছে তাদেরকে ধরে ধরে জেলে ঢোকানো হচ্ছে নারী পুরুষ নির্বিশেষে। এবং শুধু তাই নয়, আজকে ডাক্তার বাবুদের সেই শান্তিপূর্ণ আন্দোলন সেটাকে বন্ধ করার জন্য মমতা ব্যানার্জি উঠে পড়ে লেগেছেন। আজকে আমরা যারা বিজেপি করি আজকে এই রাজ্যে দাঁড়িয়ে, তারা প্রতি মুহূর্তে প্রাণ ভয়ে আমরা করি, কারণ আমাদের যে কোনো সময় আমাদের উপর প্রাণহানি হতে পারে। আজকে মমতা ব্যানার্জির এই যে দুঃশাসন, তার সকলকে আমি অনুরোধ জানাচ্ছি, সমস্ত পথবাসীকে, সমস্ত পথ চলতি নাগরিক তথা আমার শ্রদ্ধেয় ভালোবাসার আদরের ভাই বোন এবং দিদি দাদাদের, আপনারা সকলে এগিয়ে আসুন। এটাই মনে রাখবেন, ভারতীয় জনতা পার্টি ছাড়া এই মুহূর্তে বিকল্প কেউ নেই যে তৃণমূল সরকারকে এবং এই মমতা ব্যানার্জির এই যে দুঃশাসন সেটাকে বন্ধ করার। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।